আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন, আপনার আশেপাশে এত সুন্দর একটি চমৎকার জায়গা হয়তো আপনি নিজেই জানেন না। আসলে এই জায়গাটি একটি অসাধারণ জায়গা, ঘোরার জন্য একটি চমৎকার পরিবেশ। এই চমৎকার জায়গাটি হচ্ছে লেকল্যান্ড park, যেটি অবস্থিত comilla Lalmai উপজেলায়। দেখুন কি চমৎকার অসাধারণ একটি জায়গা। এই চমৎকার জায়গাটিতে আপনি যেভাবে আসতে পারেন, comilla বিশ্ব রোড থেকে সিএনজি করে লালমাই বাজার পর্যন্ত আসবেন। লালমাই বাজার থেকে লালমাই ডিগ্রি কলেজের রাস্তা ধরে অটো করে আপনি আসতে পারেন এই লেকল্যান্ড park এ। আসলে এই জায়গাটি একটি চমৎকার জায়গা যা আমাদেরকে অনেকটা মুগ্ধ করেছে। দেখুন, এখানে একটি রাইডস রয়েছে যেখানে ছোট বড় সবাই মিলে অনেক মজা করতে পারবে। আজ আপনাদেরকে ঘুরে ঘুরে এই park টি দেখাবো এবং এ টু জেড দেখতে থাকুন এবং আমাদেরকে লাইক ও কমেন্ট করে আমাদের সাপোর্ট করুন।